আমি আবু সিদ্দি খালদারের বাড়িতে গেছিলাম আমি সবটা জানি আমি তার চাচিমা তার চাচা তাদের সঙ্গে কথা বলেছি আমি তার কবর জিয়ারত করে এসেছি আমি তার পরিবারের অন্যান্য সদস্য আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলের সঙ্গে দীর্ঘ সময়ে আমি সবটা জানার চেষ্টা করেছি আমরা জেনেছিলাম যে আবু সিদ্দিকের বাড়ি এবং আবু সিদ্দিকের যে চাচার বাড়ি একই বাড়ি একই দেয়াল শুধু ঘরটা আলাদা একটা পাশে আবু সিন্দিকরা থাকে আরেকটা বাড়ির পাশে তার চাচারা থাকে এবং আমি দেখলাম যথেষ্ট খুব মানে বর্ধিষ্ট পরিবার এবং মানে মধ্যবিত্ত পরিবার তারা কিন্তু বাড়ি বাড়িঘরও খুব সুন্দর তারপরেও তাদের বাড়িতে তার চাচারা ওই দিনে বাড়ি ছিল না এক তারিখ রাত্রে বাড়ি ছিল না তারা সেখানে তারা অন্য দূরে একটা অন্য জায়গায় তাদের দোকান সেখানে তারা ছিল সেখানে তাদের ঘরের ওই গ্রিলের ওপর থেকে ঢুকে চুরি করা হয়েছিল এবং কে বা কারা চুরি করেছে সেখানে পরবর্তীকালে বিভিন্ন পাড়া প্রতিবেশীদের মাধ্যমে তারা জানতে পারে যে তো একটা বাচ্চা ছেলে ওখানে ঘুর ঘুর করছিল তাদেরকে কিন্তু আবু চাচা ধরে এনেছে এবং তারা স্বীকার করেছিল যে হ্যাঁ তারা চুরি করেছে তারপরে পুলিশ কোন কারণে খবর পায় সেখানে থানায় কিন্তু কোনো এফআইআর হয়নি কোনো অভিযোগ দায়ের হয়নি পুলিশ খবর পায় এবং পুলিশ এসে ওই বাচ্চাদেরকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে সেখানে কি জানতে চায় বা জানার চেষ্টা করে তারপরে আবু সিদ্দিককে তুলে নিয়ে যায় এবং একইভাবে আবু সিদ্দিকের সঙ্গে আবু দিকে যে চাচা যার বাড়িতে চুরি হয়েছে তাকেও তুলে নিয়ে যায় এবং তাকে দীর্ঘ প্রায় ছত্রিশ ঘন্টা আটক করে রাখে এবং তারপরে তাকে আদালতে পেশ করে এবং আদালতে দিনের দিনে জামিন পেয়ে যায় কিন্তু সে বাড়ি ফিরতে পারেনি কারণ পুলিশি হেফাজতে থাকাকালীন দীর্ঘ সময় তার উপরে যে তার পরিবারের অভিযোগ যে পৈশাচিক নিপীড়নের কারণে হাড় হিম করা যে বিদ্যুতের শখ দেওয়া থেকে আরম্ভ করে তার গুজ ধারে পাইখানার দ্বারে লাঠি ঢুকিয়ে দেওয়া থেকে আরম্ভ করে যে ভয়ঙ্কর অত্যাচার চালানো হয়েছে ফলে তাকে বাড়ি ফেরানো সম্ভব হয়নি সেখান থেকে তাকে প্রথমে মথুরাপুর গ্রামীণ হাসপাতাল তারপর সেখান থেকে ডায়মন্ড হাসপাতাল তারপর সেখান থেকে এস এস এম এস এস কেম হয়ে আপনার চিত্তরঞ্জন হাসপাতাল সেখানেও সে তাকে হয়নি তারপরে একটি নার্সিংহোমে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয় এবং আপনারা জানবেন যে তার চাচাকেও কিন্তু প্রায় চব্বিশ ঘন্টা আটক করে রাখা হয়েছিল এবং তার চাচা কোনো এফআইআর বা অভিযোগ দায়ের না করার সত্ত্বেও তাকে জোর করে কিন্তু তাকে দিয়ে এটা এফআইআর লেখানো হয়েছিল সামগ্রিক ভাবে কে চুরি করেছে না করেছে সেখানে পুলিশের আইন বলছে যে পুলিশের মানুষের উপরে কোনো অভিযুক্ত আসামির উপরে কোনো রকম অন্যায় অত্যাচার করতে পারে না এটা সম্পূর্ণ আইন বিরোধী অনারেবল এফেক্টস কোর্ট একেবারে পরিষ্কারভাবে বলে দিয়েছে সুপ্রিম কোর্ট যে কোনো ভাবে পুলিশি হেফাজতে কোনো রকম অন্যায় অত্যাচার করা যাবে না কিন্তু সেই পুলিশি অত্যাচারের ফলেই আবু সিদ্দিক মৃত্যু হয়েছে বলে আমরা তার পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেয়েছি কিন্তু আমরা মনে করি দ্বিতীয়বার তার পোস্টমর্টেম হয়েছে এবং সেই পোস্টমর্টেমের রিপোর্টের ভিত্তিতে মহামান্য কলকাতা হাইকোর্ট আশা করি তাকে পরিবারকে সুবিচার দেবে কিন্তু সুবিচার পাওয়াটা খুব কঠিন হয়ে যাচ্ছে কারণ আমরা জানি এর আগে যে বাম আমলে আমাদের রিজানুর রহমান তাকে আমরা হারিয়েছিলাম সেখানে রিজানুর রহমানের মা কিশোর চান মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে বলেছিল বুঝে ইনসাফ চাইয়ে কিন্তু তারপরে মমতা ব্যানার্জি এগারো সালে ক্ষমতা এসছে আজ পর্যন্ত কিন্তু কিশোর চাহান তার ছেলের মৃত্যুর অভিযুক্ত পুলিশ বা অন্যান্য যারা তারা কিন্তু কেউ সাজা পায়নি অর্থাৎ কিশোর চাহান কিন্তু আমাদের ভাই আনিস খান বিভিন্ন প্রান্তে বিশেষ করে সংখ্যালঘু মানুষদের উপরে যে যোগ্য চলছে এই সরকার সংখ্যালঘুদের ভোটে তারা একচেটিয়া তাদের সমর্থনে এই সরকার ক্ষমতাসীন এবং ক্ষমতায় বসে আছে তারপরে কিন্তু সংখ্যালঘুদের স্বার্থ সংরক্ষিত করছে না তাদের চাকরি বাকরি শিক্ষা তাদের এলাকার উন্নতি কোনটাই কিন্তু এই সরকার দিচ্ছে না, যোগী আদিত্যনাথের এই তৃণমূল টিকে থাকতে চাইছে সংখ্যালঘুদের ভোটে কিন্তু ঠিক একইভাবে মনে হচ্ছে যে আবু সিদ্দিক হালদার ন্যায় বিচার পাবে তো কিন্তু আমরা চাই আপনাদের মাধ্যমে বাংলার মানুষ গড়ছে উঠুক তারা প্রতিবাদ করুক আজকে যেখানে যেভাবে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে বা অন্যান্য সাধারণ তফসিলি জাতি উপজাতি আদিবাসী কোন মানুষের ওপর কোনো অন্যায় অত্যাচার সেটা কিন্তু কাঙ্ক্ষিত নয় কিন্তু পুলিশ প্রশাসনের যে দাদাগিরি এবং পুলিশ প্রশাসনের মধ্যে আর এস এস ভয়ঙ্করভাবে ঘাঁটি কেড়ে বসেছে এবং আর এস এসের মনস্কতার জন্যেই আজকে পুলিশ সংখ্যালঘু যুবকদের বিরুদ্ধে অভিযুক্ত আসামিদের বিরুদ্ধে তারা কিন্তু বিভিন্ন রকম থার্ড ডিগ্রি অন্যায় অত্যাচার চালাচ্ছে ফলে ব্যাপক সংখ্যক আজকের সংখ্যালঘুরা হেফাজতে মৃত্যু হচ্ছে কিছুদিন আগে আপনারা জানবেন বারুইপুর ছেলে চার চারজন মুসলিম যুবককে একদিনে পিটিয়ে মেরে ফেলা হয়েছে এই হাড় হিম করা এই কাণ্ড সারা বাংলা জুড়ে চলছে আমরা এর প্রতিবাদ করছি প্রতিকার চাইছি একইভাবে আবু সিদ্দিক হালদারের পরিবার যাতে ন্যায় বিচার পায় ইনসাফ পায় তার জন্য আমাদের বাংলার সমস্ত শুভ সম্পন্ন মানুষকে গর্জে উঠতে হবে প্রতিবাদ করতে হবে প্রতিরোধ করতে হবে সরকারকে বাধ্য করতে হবে তার পরিবারকে ন্যায় বিচার দেওয়ার জন্য আসলে আপনারা জানবেন যে এর আগে যে আবু সিদ্দিকির মামলাটা যে বেঞ্চে ছিল মাননীয় বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চ কিন্তু সেই বেঞ্চ চেঞ্জ হয়ে যাবার ফলে এই মামলাটা একটু দেরি হচ্ছে কিন্তু আমরা আশা করি মামলা খুব শীঘ্রই হিয়ারিং হবে এবং যে দ্বিতীয় পোস্টমর্টামের রিপোর্ট সেখানে সঠিকভাবে তার মৃত্যুর কারণ সেখানে উঠে আসবে এবং যে পুলিশ রাজদীপ সরকার সহ যে সমস্ত পুলিশ অফিসার এর পেছনে দায়ী এমনকি ওসি আছেন সেই ভোলাহাট থানার তাদের সবাইকে অ্যারেস্ট করে এক মানে তিনশো দুই অর্থাৎ খুনের মামলা তাদের বিরুদ্ধে রুজু করে হেফাজতে রেখে তাদেরকে ছ মাসের মধ্যে বিচার কমপ্লিট করে তাদেরও ওই রকম তুরান্ত শাস্ত্রীর ব্যবস্থা করতে হবে এটাই তাহলে কিন্তু আগামী দিনে এই সমস্ত আরএসএস মার্কা পুলিশ অফিসার গুলো কিন্তু দুবার ভাববে মুসলিম যুবক দের কে হেফাজতে 3 ডিগ্রি চালানো পপকি মারার যে প্রবণতা সেটা কিন্তু কমবে সেটা কি মমতার পুলিশ বা প্রশাসন বা সরকার তার সদিচ্ছা আছে কি যদি সদিচ্ছা থাকে তাহলে সম্ভব হবে না হলে কিন্তু অথই জলে মানে অধিকার ভিক্ষায় মেলে না অধিকার ভিক্ষায় মেলে না বঞ্চকদের বিবেকের দ্বারে আবেদন নিবেদন করে অধিকার ফিরে পাওয়া যায় না অধিকার কেড়ে নিতে হয় অধিকার ছিনিয়ে নিতে হয় বিরামিন সংগ্রামের মধ্য দিয়ে আজকের মানুষের উপরে যে অন্যায় অত্যাচার জুলুম বঞ্চনা শোষণ চলছে তার বিরুদ্ধে বিশেষ করে সংখ্যালঘুদের উপরে যে বঞ্চনা চলছে যে নিপীড়ন চলছে তার বিরুদ্ধে সংখ্যালঘু সমাজ যদি ঘটছে না ওঠে প্রতিবাদে সোচ্চার না হয় আবু সিদ্দিক সহ সমস্ত যে বন্দিদের যে হত্যা হয়েছে পাজতে তার বিরুদ্ধে একশো যদি ঘটছে না ওঠে পথে না নামি তাহলে কিন্তু সরকারকে আমরা বাধ্য করতে পারবো না এই অভিযুক্ত আইসি বা আজকে রাজদীপ সহ তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি আমাদেরকে গড়ে আমাদেরকে প্রতিবাদ এবং প্রতিরোধ হবে না কারণ অভিযোগ আছে দুটোই পরিচালিত হয় নাগপুরের নির্দেশে এগারো সালের আগে বর্তমান মুখ্যমন্ত্রী তখন যখন বিরোধী নেত্রী ছিল এবং তামসী মালিক পান্ডি কিন্তু বাংলাটাকে মাথায় তুলে আজকে যে ঢোলা যে কাণ্ডটি ঘটেছে আবু সিদ্দিক বাইক করছে তৎকালীন যুবককে পুলিশ পিটিয়ে মেরেছে সেটা অভিযোগ তার বাড়ির লোকেরা করছে মুখ্যমন্ত্রী একটি বাক্যও খরচ করেন আসলে যে যায় লঙ্কায় সেই হয় রাবণ যখন মমতা ব্যানার্জি বিরোধী নেত্রী ছিলেন তখন এই সমস্ত হেফাজতে খুন বা আজকে রাজ্য সরকারের বিভিন্ন অপদার্থতা বা অযোগ্যতার বিরুদ্ধে তিনি সোচ্ছার হতেন তিনি পথে নামতেন তিনি লড়াই করতেন কিন্তু তিনি এখন শাসক নেত্রী তিনি এখন রাষ্ট্র ক্ষমতায় রাজ্যের ক্ষমতার তিনি চূড়ান্ত জায়গায় পৌঁছে গেছেন তিনি এখন তার এগুলো ঘাস হয়ে গেছে এই অন্যায় এই অত্যাচার জুলুম সেগুলো নিয়ে তিনি মুখ খোলেন না মুখ খুলতে চান না অন্যান্য অপ্রয়োজনীয় বিভিন্ন বিষয়ে তিনি মুখ খোলেন কিন্তু আমরা সবাই দাবি করেছিলাম বাংলার মানুষ চায় যে এই যে অন্যায় এই যে অত্যাচার হচ্ছে আর সারা রাজ্য জুড়ে আজকের মব লিঞ্চিং হচ্ছে আজকের বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে যেমন মব লিঞ্চিং হচ্ছে বাংলা কিন্তু পিছিয়ে নেই বাংলাও ব্যাপকভাবে মপলিঞ্চিং হচ্ছে এবং তার অধিকাংশ শিকার হচ্ছে সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের মানুষ কিন্তু মুখ্যমন্ত্রীর বিবৃতি নেই মুখ্যমন্ত্রীর কিন্তু এর বিরুদ্ধে কিন্তু সদর্থক কোন ব্যবস্থা গ্রহণ সেইভাবে কিন্তু আমাদের চোখে পড়ছে না আমরা আশা করি এবং বিশ্বাস করি সংখ্যালঘু সম্প্রদায়ের ভোটে আজকে তিনি ক্ষমতার মসনদ বসে আছেন কিন্তু সংখ্যালঘু সম্প্রদায় শুধু এই বিজেপি আর এস যোগী আদিত্যনাথ আর বুলডোজারের জুজু দেখিয়ে সব বরাবরই তাদের ভোট নিয়ে যাবে তাদের অধিকার দিতে হবে না তাদের সুযোগ সুবিধা দিতে হবে না তাদের ন্যায় বা ইনসাফ দিতে হবে না এটা যদি তিনি মনে করেন তাহলে তিনি মূর্খের স্বর্গে বাস করছেন যে কোনো সময় যে কোনো জায়গার থেকে এই পিছিয়ে পড়া সমাজ তারা তাদের আত্মনিয়ন্ত্রণের জন্য তাদের তাদের অধিকার প্রতিষ্ঠার জন্য তারা সংগঠিত হচ্ছে তারা ঐক্যবদ্ধ হচ্ছে এবং আগামী দিনে কিন্তু প্রয়োজনে এই সরকারকে ছুডে ফেলে দিতে তাদের বেশিক্ষণ সময় লাগবে না